হ্যালো বন্ধুরা, তোমাদের online class with SK Guru চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা শিখব ক্লাস 10-এর গণিত প্রকাশ বই থেকে গড়ের অবশিষ্ট 11, 12, 13, 14 নম্বর অঙ্ক। আমরা জানি শ্রেণীর সীমানা 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। যদি এইরকম হয় তাহলে যদি প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করি তাহলে লম্ব বরাবর চারটি ভাগ করি। প্রথমে শ্রেণীর সীমানা, পরে পরিসংখ্যা, মধ্যমান, শেষ বক্সে লিখি FI XI। যদি অঙ্কটি কল্পিত গড় পদ্ধতিতে করি তাহলে লম্ব বরাবর পাঁচটি ভাগ করি। প্রথমে লিখি শ্রেণীর সীমানা, পরিসংখ্যা, মধ্যমান। এখানে লিখি ডিআই সমান সমান XI minus এ, আর এই জায়গায় লিখি FI DI। যদি অঙ্কটি ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় নির্ণয় করি তাহলে আমরা লিখি শ্রেণীর সীমা, তাহলে লম্ব বরাবর পাঁচটি ভাগ করি। প্রথমে লিখি শ্রেণীর সীমানা, তারপর পরিসংখ্যা, মধ্যমান, এখানে লিখি ইউআই সমান সমান XI minus A by X, আর এই শেষের বক্সে লিখি FI সমান FI UI। এখন যদি আমরা 11 নম্বর অঙ্কটি যদি ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় নির্ণয় করি তাহলে লম্ব বরাবর পাঁচটি ভাগ না হয়ে ছয়টি ভাগ হবে, সামনে একটি বক্স বাড়বে, কারণ এখানে প্রথমে দেওয়া আছে 30 থেকে 34, তারপর দেওয়া আছে 35 থেকে 39। তাহলে শ্রেণীটা কি দেওয়া আছে? বিচ্ছিন্ন আছে। এখানে দেওয়া আছে 34, এখানে দেওয়া আছে 35, তার মানে শ্রেণী বিচ্ছিন্ন। শ্রেণী যদি বিচ্ছিন্ন হয় সেক্ষেত্রে লম্ব বরাবর পাঁচটি বক্সের জায়গা ছয়টি বক্স হয়। প্রথমে লিখব বয়স, ব্র্যাকেটে বছর, 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59। তারপর লিখব পরিসংখ্যা 10, 12, 15, 6, 4, 3।
আর এই শ্রেণীটাকে যদি শ্রেণীর সীমানা তৈরি করি তাহলে এখানে প্রত্যেক ক্ষেত্রে 0.5 বাড়বে। এই জায়গাতে হবে 34 ছিল 34.5, এখানে ছিল 39, 39.5, এখানে ছিল 44, 44.5, এখানে আছে 49, 49.5, এখানে আছে 54, 54.5, এখানে আছে 59, এখানে লিখবি 59.5। আর শ্রেণীর যে নিম্ন সীমা আছে সেক্ষেত্রে 0.5 করে কমবে। এখানে দেওয়া আছে 30, তাহলে এখানে হবে 29.5, এখানে দেওয়া আছে 35, তাহলে এখানে হবে 34.5, এখানে দেওয়া আছে 40, 39.5, এখানে আছে 45, এখানে 44.5, এখানে আছে 50, এখানে 49.5 হবে, আর এখানে আছে 55, এখানে আছে 54.5। তাহলে এক্ষেত্রে শ্রেণীর দৈর্ঘ্য কত হবে? শ্রেণীর দৈর্ঘ্য হবে 5। এই শ্রেণীর সীমানা যদি যোগ করি, যোগ করলে হবে 64, 64-র অর্ধেক কত? 32, তারপর 32 করে বাড়বে, তারপর 32 না 5 করে বাড়বে। শ্রেণী যেহেতু শ্রেণীর দৈর্ঘ্য 5, তাহলে 32-এর সাথে 5 যোগ করলে হবে 37, 37-এর সাথে 5 যোগ করলে হবে 42, 42-এর সাথে 5 যোগ করলে হবে 47, 47-এর সাথে 5 যোগ করলে হবে 52, 52-র সাথে 5 যোগ করলে হবে 57। আর এখানে এ সমান সমান হবে কাছাকাছি শ্রেণীর যে মধ্যমা আছে সেই মধ্যমার মাঝের কোনোটি সংখ্যা, তাহলে মাঝামাঝি মান পড়ে 42 অথবা 47। তাহলে আমরা এখানে নিয়েছি এ সমান সমান কত? 42। তাহলে এ যদি 42 হয় এই অংশটা কি হবে? ইউআইটা কি হবে? 0 হবে। আর এটা যদি 0 হয় তারপরে হবে +1 +2 +3, আর তার উপরের অংশগুলো হবে -1 -2। তারপর শেষের অংশ আছে এফ I UI, তাহলে এফ I R UI কি হবে? গুণ হবে। এখানে দেওয়া আছে 10 আর এই জায়গা ইউআই কত দেওয়া আছে? 2। তাহলে 10কে -2 দ্বারা গুণ করলে কত হয়? -20। 12কে -1 দ্বারা গুণ করলে কত হবে? -12। 15কে 0 দ্বারা গুণ করলে কি হবে? 0। 6কে 1 দ্বারা গুণ করলে হবে 6। 4কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 8। আর 3কে 3 দ্বারা গুণ করলে হবে 9। তাহলে সামেশন এফ I, তার মানে এফ I এর সমষ্টি, এই এফ I এর সমষ্টি হবে কত? 50। আর summation F I UI, summation F I UI মানে সামেশন এফ I UI এর সমষ্টি। তাহলে -20 আর -12 যোগ করলে -32, 8 আর 7 যোগ করলে হবে 17, 17-র সাথে 6 যোগ করলে হবে 23, তাহলে মাইনাস 32 আর প্লাস 23 কত হবে? -9। তাহলে নির্ণয় যৌগিক গড়, তাহলে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড়ের সূত্র A plus summation F I UI by F I গুণন এইচ। এ মানে 42 plus summation F I U মানে -9, F I summation F I মানে 50 গুণন এইচ মানে 5, তাহলে 5 একে 5, 5 দশে 50, প্লাসে মাইনাসে -9 ডিভাইডেড বাই কত? 10। তাহলে 10 যদি হয় 10-এ, তাহলে এটা 9, তাহলে কী হবে? একটা শূন্য থাকলে এক ঘর আগে শূন্য হবে। তাহলে 42 থেকে যদি 0.9 বিয়োগ হয় তাহলে হবে 41.1। তাহলে নির্ণয় গড় কত? 41.1। নাম্বার 12 লেখা আছে শ্রেণীর সীমা 5 থেকে কত? 14, তারপর দেওয়া আছে 15 থেকে কত? 24। তার মানে দেওয়া আছে শ্রেণীটা যে আছে এটা বিচ্ছিন্ন দেওয়া আছে, এখানে 14 এখানে 15। তাহলে আমরা যদি ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় নির্ণয় করি তাহলে 6টি ভাগ হবে, 1 2 লম্বা বরাবর 6টি ভাগ, 1 2 3 4 5 6। শ্রেণীর সীমা যা আছে তাই, পরিসংখ্যা কি দেওয়া আছে? 3 6 18, 3 6 18, ওটা যা আছে তাই। তাহলে 11 নম্বর অঙ্ক যেমন 0.5 করি, শ্রেণীর সীমানার ক্ষেত্রে 0.5 করে কি বাড়া আছে, সেটা উচ্চ সীমা। তো 14, 14 দশমিক কি হবে? 5, 24, 24.5, 37, 34, 34.5, 44, 44.5, 54, 54.5, 64, 64.5। আর শ্রেণীর যে নিম্ন সীমা আছে সেই নিম্ন সীমা কত দেওয়া আছে? 5। যদি 0.5 কমে তাহলে 4.5 হবে। তাহলে এই ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে 0.5 করে কি হবে? কমবে। তাহলে শ্রেণীর মধ্যমান কি হবে? শ্রেণীর সীমানা যদি যোগ করি, যোগ করলে কত হয়? 19। তাহলে 19-এর অর্ধেক কত? 19-এর অর্ধেক 9.5। তাহলে যেহেতু শ্রেণীর যে দৈর্ঘ্য, শ্রেণীর দৈর্ঘ্য কত? 10, তাহলে দিয়ে 10 10 করে বাড়বে। তাহলে 19, 19.5, 19.5-এর সাথে যদি 10 বাড়ে তাহলে না 9.5, 9.5-এর সাথে যদি 10 বাড়ে 19.5, ফির আবার 10 বাড়লে 29.5, ফির 10 বাড়লে 39.5, ফির 10 বাড়লে 49.5, তারপর আবার যদি 10 বাড়ে 59.5।
তাহলে এখানে 1 2 3 4 5 6, তাহলে মধ্যমা, তাহলে এ কি হবে? তাহলে এ হবে 29.5। আর এই শ্রেণীর দৈর্ঘ্য কত? 10। তাহলে যেহেতু এ সমান সমান 29.5, তাহলে ইউআই কি হবে? 0। আর এই জায়গায় যদি 0 হয় নিচে হবে +1 +2 +3, আর উপরের অংশ হবে -1 -2। এখন FI UI, FI UI, তার মানে এফআই আর ইউআই কি হবে? গুণ হবে। তাহলে মাইনাস কত হবে? 6। তাহলে 6কে -1 দিয়ে গুণ করলে কত হবে? -6। 18কে 0 দিয়ে গুণ করলে 0, 20কে 1 দিয়ে গুণ করলে কি হবে? 20, 10কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 20, 3কে 3 দিয়ে গুণ করলে কত হবে? 5। তাহলে পরিসংখ্যান সমষ্টি মানে সামেশন এফআই ইউআই, তাহলে কি হবে? 60 হবে। আর সামেশন এফআই ইউআই কি হবে? 37 হবে। এই 6 আর এই 6 কত হয়? -6 -6 12, আর এটা হচ্ছে 40 39, এটা বিয়োগ হলে কত হবে? 37, প্লাস 37। তাহলে সামেশন এফআই ইউআই সমান সমান কত হবে? 37 প্লাস 37। তাহলে নির্ণয় যৌগিক পর কি হবে? সূত্র A plus summation FI UI by summation FI into কি হবে? এস। এ মানে কি? 29.5 plus plus summation FI UI মানে 37, আর সামেশন এফআই কত? 60, আর এইচ হচ্ছে 10, 0 0 কাটা, তাহলে 37 বাই কত? 6। 6কে যদি 37 দিয়ে গুণ করি কত হয়? 6.17। আর এটা যদি যোগ করি কত হবে? 35.67। আমরা যদি 37কে 6 দিয়ে ভাগ করি, 6 6 36, 1 দশমিক দিয়ে 0, 6 1 6, বিয়োগ হলে কত হয়? 4 0 6 6 36, আবার 4 0 6 6 36। তাহলে এই সংখ্যা কত? 5-এর থেকে 5 নতুবা 5-এর থেকে বড় হলে কি হয়? এই জায়গাতে এক বাড়ে, তাহলে কি হবে? 6.17 প্রায়। এটা যদি যোগ করি তার যোগ, তাহলে 29.5 আর 6.17 যদি যোগ করি তাহলে কত হবে? 7 6 9 6 15, তাহলে 35.67 প্রায়।
এবার 13 নম্বর, ছাত্রীদের প্রাপ্ত নম্বরে গড় নির্ণয় করে যদি তাদের প্রাপ্ত নম্বরে ক্রমযোগী পরিসংখ্যান নিম্নরূপ হয়। দেওয়া আছে নম্বর 10-এর কম এমন ছাত্র আছে 5 জন, 20-এর কম এমন ছাত্র 9 জন, 30-এর কম এমন ছাত্র 17 জন, 40-এর কম এমন ছাত্র 29 জন, আর 50-এর কম এমন ছাত্র আছে 35 জন। যদি 10-এর কম এমন যদি প্রশ্ন থাকে তাহলে বুঝবে যে পরিসংখ্যা পরিবর্তন হবে। কিভাবে পরিবর্তন হবে? 5, এখানে তারপরে দেওয়া আছে 9, তাহলে 9 থেকে 5 বিয়োগ হবে। তাহলে এটা যদি আমরা যদি ক্রম বিচ্যুতি পদ্ধতিতে নির্ণয় করি তাহলে লম্ব বরাবর কয়টি ভাগ হবে? 6টি ভাগ হবে। শ্রেণীর সীমা যা আছে তাই 10-এর কম 20-এর কম। তারপর ছাত্রী সংখ্যা বা পরিসংখ্যা কি 5 5, তারপর কি আছে 9, তাহলে 9 থেকে 5 বিয়োগ হলে কত হবে? 4। তারপর দেওয়া আছে 17, তাহলে 17 থেকে 9 বিয়োগ হলে কত হবে? 8। তারপর দেওয়া আছে 29, তাহলে 29 থেকে 17 বিয়োগ হলে হবে 12। তারপর দেওয়া আছে 45, 35 থেকে 29 বিয়োগ হলে কত হবে? 16। আর শ্রেণী সীমানা হবে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। তাহলে মধ্যমান কি হবে? এটা যোগ, যোগ করলে কত হবে? 5, যোগ করলে হবে 10, 10-এর অর্ধেক কত? 5। তাহলে শ্রেণীর দৈর্ঘ্য যেহেতু 10, 10 10 করে বাড়বে, তাহলে 5-এর সাথে 10 যোগ করলে 15, 15-এর সাথে 10 যোগ করলে 25, 25-এর সাথে 10 যোগ করলে 35, 35-এর সাথে 10 যোগ করলে 45। তাহলে এখানে 1 2 3 4 5, তাহলে এ সমান সমান কত হবে? মধ্যমান কি আছে? 25, তাহলে 25, তাহলে ধরি এ সমান সমান কত? 25। এবং শ্রেণীর দৈর্ঘ্য কত হবে? শ্রেণীর দৈর্ঘ্য এ সমান সমান কত হবে? 10। তাহলে ইউআই সমান সমান এক্স I minus 25 by কত? 10, আর শেষের অংশ হবে এফ I UI. তাহলে যেহেতু 25 সমান, যেহেতু এ সমান সমান 25, তাহলে এই অংশটা কি 0 হবে, তার নিচের অংশ হবে 1 2, মানে +1 +2, আর উপরের অংশ হবে -1 -2। এই জায়গায় লেখা আছে এফ I UI, তার মানে এফ I R UI গুণ হবে, এফ I UI গুণ, তাহলে কত হবে? 5 2, 5-এর সাথে -2 গুণ করলে কি হবে? -10। এটা 4-এর সাথে -1-এর গুণ হলে কি হবে? -4। 8-এর সাথে 0 গুণ করলে কি হবে? 0। আর 12-এর সাথে যদি 1 গুণ করি তাহলে কি হবে? 12।
আর 16-র সাথে 2 গুণ করলে কত হবে? 32। তাহলে এই দুটো কত হবে? 14, মাইনাস 14, আর 12 আর 32 যদি যোগ করি তাহলে কত হবে? 44। তাহলে 44 থেকে যদি 14 বাদ হয় তাহলে কি হবে? 30। তাহলে সামেশন এফ I UI সমান 30, আর পরিসংখ্যা সমষ্টি সামেশন এফ I সমান কত হবে? 45। তাহলে নির্ণয় যৌগিক গড়, তাহলে যৌগিক গড়ের সূত্র কি? যৌগিক গড়ের সূত্র A plus summation F I UI by summation F I গুণন কি এইচ। তাহলে এ মানে কি কত? 25, আর সামেশন এফ I UI মানে 30, সামেশন এফ I মানে 45 গুণন এইচ। তাহলে 15, 15 দুগুণ কত? 30, 3 15 45। তাহলে 20 আর হচ্ছে 10 গুণ করলে, হ্যাঁ, 10 আর 2 গুণ করলে কত হবে? 20 আর 3, 3 দিয়ে যদি 20 ভাগ করি, যদি 3 দিয়ে যদি 20কে ভাগ করা হয় তাহলে 3 6 18 দশমিক, তারপর 0, 3 6 18 2 0 3 6 18 18, তাহলে কত হবে? 6.67। তাহলে 6.67, তাহলে এটা যোগ করলে কত হবে? 31.67। এবার নাম্বার 14, শ্রেণীর সীমা দেওয়া আছে 0 থেকে 4, 4 থেকে 9, 9 থেকে 16, 16 থেকে 17। ছাত্রীর সংখ্যা দেওয়া আছে 6, 12, 26, 20। এখানে শ্রেণীর দৈর্ঘ্য যেহেতু সমান নয়, সেহেতু ক্রম বিচ্যুতি পদ্ধতিতে গড় নির্ণয় করা সম্ভব নয়। এটা আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করব। যেহেতু শ্রেণীর এটা শ্রেণী কি বিচ্ছিন্ন নয়, এটা 4, এখানে 4 আছে, তার মানে এর শেষটা এর শুরুটা কি একই আছে, তার মানে বিচ্ছিন্ন নয়। তাহলে কত, যদি প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করি তাহলে 4টি ভাগ হবে। শ্রেণী সীমা বা সীমানা ছাত্র সংখ্যা মধ্যমান এফ I x I. তাহলে প্রথমের অংশটা যা আছে তাই, 6 12 26 30, 6 12 26, পরের অংশটা যা আছে তাই। তাহলে শ্রেণীটা যদি যোগ করি কত হবে? 5, 5-এর অর্ধেক কত হয়? 2.5, তার মানে 2.5।
তাহলে 4 আর 9 যোগ করলে কত হয়? 13, 13-এর অর্ধেক হচ্ছে 6.5। আর 9 আর 16 যোগ করলে কত হয়? 25, 25-এর অর্ধেক 12.5। আর 16 আর 17 যোগ করলে হয় 33, 33-এর অর্ধেক হচ্ছে 16.5। তারপরে কি দেওয়া আছে শেষের অংশ F I X I, তাহলে F I R X I কি হবে? গুণ হবে। তাহলে 6 আর 6কে 2.5 দ্বারা গুণ করলে কত হবে? 15। 12কে 6.5 দ্বারা গুণ করলে কত হবে? 78। আর 26কে 12.5 দ্বারা গুণ করলে কত হবে? 325। আর 20কে 16.5 দ্বারা গুণ করলে কত হবে? 330। তাহলে সামেশন এফ I UI, তাহলে এই এফ I R X I এর সমষ্টি কত হবে? Summation F I X I এর সমষ্টি কি হবে? যা যোগ করলে হয় 748। আর পরিসংখ্যা সামেশন এফ I, তার মানে এই পরিসংখ্যাটা যদি যোগ করি, যোগ করলে কত হবে? 64। তাহলে নির্ণয় যৌগিক গড়, তাহলে যৌগিক প্রত্যক্ষ পদ্ধতির ক্ষেত্রে যৌগিক গড়ের সূত্র summation F I X I by summation F I. তাহলে সামেশন এফ I X I মানে কত? 748। আর সামেশন এফ I মানে হচ্ছে 64। এই অংশটা কত? 4 দিয়ে যদি ভাগ করি, তাহলে 4 দিয়ে কাটাকাটি, 4 দিয়ে যদি এটাকে ভাগ করি কত হবে? 16। 4 দিয়ে এটাকে ভাগ করলে হবে 187। তাহলে 16কে 180, 187কে 16 দিয়ে ভাগ করলে কত হবে? 11.69 প্রায়। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।